তো বৃষ্টির সঙ্গে আমাদের দেখুন এখানে বরফ বারি হচ্ছে, এই যে পাথর পড়ছে, পুরো একদম বিছানা সাদা হয়ে গেছে সব দিকে। এখন আমরা দোকানে আছি, আর বৃষ্টিও খুব জোরে হচ্ছে। এই বৃষ্টিটা জোরে হয়েছে, আর পাথরের যেভাবে পড়ছিল তার পরিমাণটা কিন্তু আর কিছু কম হয়েছে। এখনও চলছে ছোট ছোট। কাকা ওইখানটা দেখো শুকনা জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, পাথরগুলা। ওই আগের দেখো শুকনা জায়গাটা কেমন পাথর দেখা যেমন জল পড়েনি ওইখানটা, দেখো ডিপটা জায়গাটা শুকা লাগছে মাঝে।
হ্যাঁ,
এইদিকে তোমার পাথর
অল্প অল্প ছোট হলো।
সাইজ শুধু জলটা বাড়ি গেল। জল যদি না পড়ছে তাহলে এখন বিছনা করে দিত গোটায়, তা বলা যাবে না, জল বন্ধ হয়ে পাথর পড়তে পারে। লাইটিং করছি আরো ধাড়া। ওহো, সন্ধ্যাবেলায় সন্ধ্যার টাইমে বৃষ্টি, আর বৃষ্টির সঙ্গে পাথর, আর জলটা জোরে আসছে আবার। খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে পাথর পড়ছে। বৃষ্টিটা আবার জোরে বেড়ে গেল, হালকা হয়েছিল। এই দেখুন একটা গাড়িও পেরিয়ে গেল। কাজ টাজ ভেঙে যাওয়ার ডর আছে, সাবধানে যাবে বাবুরা। এই দেখুন গর্জনে হচ্ছে, মেঘ গর্জিছে, বৃষ্টি হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আমি এখন বন্ধ করছি, কারণ লাইটিং খুব করছে বাইরে।